নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবরের দিকে চোখ রাখবো। বন্ধুরা, আপনারা জানেন যে কলকাতা হাইকোর্ট দিয়েছে ভয়ঙ্কর রায়। আপনারা জানেন যে নিয়োগ দুর্নীতি নিয়ে কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়ের ফলে ইতিমধ্যেই চাকরি হারিয়েছেন 25,000-এরও বেশি শিক্ষক শিক্ষিকা। তো বন্ধুরা, আপনারা জানেন যে এর মধ্যে যে শিক্ষক শিক্ষিকা রয়েছেন, অর্থাৎ 25,000-এরও বেশি যে শিক্ষক শিক্ষিকা, তারা সকলেই যে অযোগ্য সেটা কিন্তু একেবারেই নয়, বা বলা যেতে পারে তারা সকলেই এই যে ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন সেটাও একেবারেই নয়। তো এর মধ্যে অনেকে আছেন যারা যোগ্যভাবে পড়ালেখা করে পাস করে সঠিক পদ্ধতিতে চাকরি পেয়েছে। তো যেহেতু 2016 সালের এই যে প্রক্রিয়া, বা বলা যেতে পারে 2016 সালের যে গোটা প্যানেলটা বাতিল করে দেওয়া হয়েছে, তার ফলে ওই সালে যতজন নিয়োগ পেয়েছিলেন যোগ্যরাও তো যেরকম চাকরি হারিয়েছেন, তো অযোগ্যরা তো চাকরি হারাবেই, সে ব্যাপারে কোনো কিছু বলার নেই। তো বন্ধুরা, তো এই মুহূর্তে সবচেয়ে যে বড় আপডেট খবরটি সামনে আসছে, এই যে 2016 সালের প্যানেল বাতিল করা হয়েছে, তার ফলে দেখা যাচ্ছে যে প্রচুর শিক্ষক শিক্ষিকার চাকরি হারিয়ে গিয়েছে, তাদের মধ্যে যোগ্য শিক্ষক শিক্ষিকাও ছিল। আর এই শিক্ষক শিক্ষিকাদের চাকরি হারানোর ফলে স্কুলগুলি বন্ধ হওয়ার মুখে গিয়ে দাঁড়িয়েছে, স্কুলগুলি একেবারে পড়াশোনার লাটে উঠতে চলেছে। তো আপনারা জানেন এমনিতেই এই বলা যেতে পারে রাজ্যে শিক্ষক নিয়োগ একেবারেই হয় না পাই বললেই চলে। তো সেক্ষেত্রে স্কুলগুলোতে শিক্ষকের যে সমস্যা সেটা তো একেবারেই প্রখরভাবে ছিল। আর তারপরে এই যে বাতিল করা হলো প্যানেল, প্রচুর শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়ে ফেলেছেন। জানা যাচ্ছে এই মুহূর্তে মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের অর্জুনপুর হাই স্কুল বলে একটি স্কুল আছে, যেখানে একসঙ্গে 36 জন শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়ে ফেলেছেন। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট। এবং এই স্কুলে নাকি 10,000-এর কাছাকাছি টোটাল স্টুডেন্ট রয়েছে। 36 জন শিক্ষক চাকরি হারানোর ফলে এই স্কুল বন্ধ হওয়ার মুখে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। তো জানা যাচ্ছে এই স্কুলটা খুবই প্রান্তিক এলাকায় রয়েছে এবং এই স্কুলের এতজন একসঙ্গে শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যাওয়ার ফলে এই পড়ুয়াদের কপালে হাত পড়েছে। সে সঙ্গে পড়ুয়াদের যে অভিভাবকরা রয়েছেন তারা ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হয়েছেন, কী হবে এখন, তাদের শিশুদের কি হতে চলেছে। তো জানা যাচ্ছে যে ফরাক্কা অর্জুনপুর হাই স্কুলের মোট শিক্ষক শিক্ষিকার সংখ্যা হচ্ছে 60 জন আর 500 শিক্ষক হচ্ছে 7 জন। মোট পড়ুয়া সংখ্যা প্রায় 10,000-এরও বেশি। বাতিল শিক্ষক শিক্ষিকার সংখ্যা বাদ দিলে এখন দাঁড়িয়েছে 24 জন মাত্র সেখানকার শিক্ষক শিক্ষিকা। তো এ প্রসঙ্গে বলতে গিয়ে ওখানকার যে হেড স্যার বা টিচার ইনচার্জ যিনি রয়েছেন তিনি বলছেন যে 10,000-এর মতো পড়ুয়া রয়েছে এখানে, 20 জন প্রথমে যোগদান করেছিলেন আর বাকি 16 জন ট্রান্সফার হয়ে এসেছিলেন। তো চাকরি হারানোর ফলে দেখা যাচ্ছে এখানে প্রায় শিক্ষক শিক্ষিকা হাফের হাফ হয়ে গিয়েছে। কারণ কি, একসঙ্গে 36 জনের চাকরি চলে গিয়েছে, যেটা বলা যেতে পারে খুবই ভয়ঙ্কর একটি অবস্থা। এবং এখানকার একজন শিক্ষক যিনি ওই প্যানেলের নাম ছিল চাকরি হারিয়েছেন, তো তিনি বলছেন যে 2020 সালে তিনি যোগদান করেছিলেন, ট্রান্সফার হয়ে এসেছিলেন, চাকরি বাতিল হয়েছে। তো যারা অন্যায় করেছে তো মহামান্য কোর্ট তাদের চাকরি বাতিল করুক না, সে ব্যাপারে কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের দোষটা কী? আমরা তো সঠিকভাবেই এগিয়েছিলাম, আমাদের তো চাকরি একেবারে বৈধ ছিল। তো এ ব্যাপারে তো আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টও একটা নির্দেশিকা দিয়েছে যে যারা যারা যোগ্য রয়েছে তাদেরকে আবার নতুন যে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে সেখানে তাদেরকে স্থান দেওয়া হবে। তো আপনারা সেটা জানেন বন্ধুরা। তো এই মুহূর্তে এখন কি হবে সেটাই দেখার, কারণ এই একটা স্কুলের খবর সামনে এসেছে। এরকম পশ্চিমবঙ্গ জুড়ে আরও প্রচুর স্কুল রয়েছে যেখানে দেখা গেছে প্রচুর শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়ে ফেলেছেন। তার ফলে সেই স্কুলগুলোতে কী হবে, সেই স্কুলগুলোতে পড়াশোনা কীভাবে হবে? তো বন্ধুরা সঙ্গে থাকুন, এই ব্যাপারে আরও আপডেট হলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।